জলপাইগুড়ি পুরসভার চেয়ারপারসন সহ দলের ছাত্র সংগঠনের কর্মীদের নিয়ে শহরে ভোট প্রচারে ব্যস্ত থাকতে দেখা যায় জলপাইগুড়ি লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী নির্মল কুমার রায়কে। শুধু যে রাজনৈতিক প্রচার তাই নয়, জনসংযোগ কর্মসূচির প্রকৃত রূপ নেয় এই কর্মসূচি। বুধবার রাতের দিকে জলপাইগুড়ি শহরের বাবুপাড়া এলাকায় পথ চলতে চলতে রাস্তার পাশের মিষ্টির দোকানে ঢুকে পড়েন প্রার্থী। আর এতেই আপ্লুত হয়ে প্রার্থীকে মিষ্টি খাইয়ে দেন দোকানের নতুন প্রজন্মের কর্ণধার শুভ্রজ্যোতি মালাকার। অপরদিকে জনসংযোগ কর্মসূচিতে বেরিয়ে নিজের অভিজ্ঞতা জানাতে গিয়ে প্রার্থী নির্মল চন্দ্র রায় বলেন, আজ ছাত্র সংগঠনের ডাকে এই প্রচার অভিযানে সামিল হয়েছি, ভালো সাড়া পাচ্ছি জনগণের কাছ থেকে।
খুব অভিভূত এবং খুব আমি আপ্লুত হয়ে গেলাম যে সে আমাকে মিষ্টি খাওয়ালো। আর বেকারত্ব যেটা বলে আর কি, বেকারের ডেফিনিশনটা ঠিক আমাদের যে সরকারি চাকরি পেলে যে বেকার সমস্যার সমাধান হয়ে গেল তা নয়, কিন্তু কর্মসংস্থানটা, বেকার মানে কর্মসংস্থান।
সেই তো এখন সমস্যা সমস্যা।
সেই ইয়ং ছেলে হয়ে আজকে এই যে ব্যবসার সাথে যে যুক্ত হয়েছে, আমাদের আচার্য প্রফুল্লচন্দ্র রায় বলেছিলেন, হ্যাঁ, যে চাকরি ছাড়ো ব্যবসা ধরো, বাঙালিকে সেটা উপদেশ দিয়েছিলেন আর কি।
না, ঠিকই আছে, মানে চাকরি না হলে তো একটা কিছু করে খেতে হবে।
খেতে হবে, একটা কিছু খেতে হবে,
এখন ওর পড়াশোনা হয়ে গেছে, এখন কি করবে বেকার।
একটা কিছু করতেই হবে আর কি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমারও বাড়িতে রয়েছে, আমারও মানে আত্মীয় স্বজনের মধ্যে সেটা রয়েছে, ঠিক আছে তো।
আর হ্যাঁ।
এবং এটাই তো আর কি আমাদের ভবিষ্যৎ, যেটা যদি আমাকে পাঠানো হয় বা হলেই যে মানে সেটা মানে জয়ের একটা যে চিহ্ন আর কি, সেটা বলা যাবে না।
কতটা আশা করছেন আপনি এই?
আমরা তো 100 ভাগেরও বেশি আশা করছি।
কেমন সাড়া পাচ্ছেন জলপাইগুড়ি শহরের লোকজন, কেমন লাগছে?
না, এখন তো আমরা বেরোলাম, এর আগেও কয়েকটা ওয়ার্ডে আমরা সেদিন করেছিলাম জলপাইগুড়িতে, আর সেটা ওই আমাদের ইয়েতে কত নম্বর, 22 নম্বর ইয়ে, তাতে তো প্রচুর সাড়া আমি পেয়েছিলাম আর কি, সাড়া আমরা পাচ্ছি।
22 নম্বর।
Thank you, thank. প্রার্থীকে মিষ্টি খাইয়ে দিলে কেমন অনুভূতি?
হুম। খুব ভালো। এর পরবর্তীতে আরও যারা আসবে তাদেরকেও মিষ্টি খাওয়াবো। এই তো
কেন এই কেটা কেন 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 খাওয়ালে?
এটা খাওয়ালাম, মানব মনে খুশি হতে খাওয়ালাম। পরবর্তীতে যদি জয়ী হয় আমাদের কিছু কাজে আসবে।
মানে
আমি তো এখন দোকানদারি করে খাচ্ছি, যদি কর্মসংস্থান হয় পরবর্তীতে, তাহলে পরবর্তীতে যদি কোনো কাজের অপশন থাকে তাহলে অবশ্যই যোগদান করবো।
তো কে আসছিল, কি করলে?
এটা তো বলতে পারবো না।
কে আসছিল প্রার্থী?
প্রার্থী আসছিল, তৃণমূল কংগ্রেসের প্রার্থী এসেছিল।
তৃণমূল কংগ্রেসের। কি করলে তখন?
উনি আমাদের দোকানে আসলেন, আমাদের ভিজিট করলেন, আমাদের নমস্কার জানালেন, হাত দেখালেন, মিষ্টি খাওয়ালেন, মিষ্টি খেলেন, আমার হাত থেকে মিষ্টি খেলেন।
তা
আমি খুব খুশি হলাম মিষ্টি খাইয়ে।